কিসের জন্য?
ভোলা মাথায় জল চালার জন্য।
ভগবানের কাছে কি প্রার্থনা করেন?
মঙ্গল প্রার্থনা করি সবার জন্য।
প্রত্যেক বছরই কি যান?
না, এবার ফার্স্ট।
এটা বড় আছে, এটা বড় আছে বাটিটা বড়- এটা
এর মধ্যে জল আনতে বাবার মাথা ঢালনের লেগা।
প্রত্যেক বছরই কি যান?
হয়, প্রত্যেক বছর।
ভগবানের কাছে কি প্রার্থনা করেন?
কি আর প্রার্থনা করুম, সবার মঙ্গল, এই আর কি।
মাসের শেষ সোমবার এই উপলক্ষে যাইতেছি, সবার মঙ্গল কামনার্থে সবার জন্য যাইতেছি। আর পরি- পরি- পরিবারের মঙ্গলে সবার মঙ্গল মঙ্গল হোক, এদিকে যাইতেছি।
প্রত্যেক বছরই কি আপনারা?
হ্যাঁ, প্রত্যেক বছর যাইতেছি। হ্যাঁ।
ভগবানের কাছে কি প্রার্থনা করেন?
সবার মঙ্গল কামনা করি, সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনাই করি।
ঠিক।
এটা শ্রাবণ মাসের শেষ সোমবার, দেশের মঙ্গলার্থে, সবার মঙ্গল কামনার্থে আমরা এই পুজোটা করি। এই পুজোটা করলে যাতে সবার মঙ্গল হয়, দেশের মঙ্গল কামনা হয়, যাতে শান্তিতে বাস করতে বসবাস করতে পারে, সেই জন্য আমরা এই পুজোটা করি।
কোথায় থেকে হেঁটে কোথায় গিয়ে আপনারা জল এনে শিবের মাথায় জল ঢালেন?
আমরা সেন্ট্রাল রোড শিববাড়ি থেকে হেঁটে হেঁটে খয়েরপুরে যাই। খয়েরপুর চতুর্থ মারে বাড়ি থেকে জল এনে তারপর সেন্ট্রাল রোড শিববাড়িতে বাবাকে স্নান করাই।
প্রতি বছরই আসেন?
প্রতি প্রতি বছরই আসে।
ঠিক আছে।